নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আমার kathaloy চ্যানেলে নতুন নতুন জোকস নিয়ে। আমি বাবাই নন্দী। শুরু করছি আজকে নতুন জোকস। একদিন রাস্তায় যেতে যেতে এক সাধু বাবাজির সঙ্গে দেখা। এবার আমি তেনাকে জিজ্ঞাসা করলাম যে বাবাজি কেমন আছেন? তখন বাবাজি বলল, আমরা তো সাধু, আমাদের রাম যেরকম রেখেছেন সেরকম আছি। তখন সাধু বাবাজি আমাকে জিজ্ঞেস করলো, বাছা তুমি ভালো আছো তো? আমি বললাম, সাধু মহারাজ আমার আমি তো বিবাহিত, আমাদেরকে সীতা যেরকম রাখে আমরা সেরকমই থাকি। দ্বিতীয় জোকস, একদিন স্কুলে বল্টুকে স্যার জিজ্ঞেস করছে, বলতো বল্টু, তোর বন্ধুকে তুই পয়সার দরকার, ওকে পাঁচশো টাকা দিলি, ও বললো আমার তিনশো টাকার দরকার, তাহলে ও তোকে কত টাকা ফেরত দেবে? তখন বল্টু বলছে, স্যার এক টাকাও ফেরত দেবে না। তখন স্যার বলছে, ধুর তুই অঙ্কই জানিস না। তখন বল্টু বলছে, স্যার আমি অঙ্ক জানি, আপনি আমার বন্ধুদেরকে জানেন না। জোকস নাম্বার থ্রি, একদিন একজন বাবা তার ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা তোর কেমন বউ পছন্দ? তখন ছেলেটি বলছে, বাবা আমার চাঁদের মতো বউ পছন্দ, যে রাত্রিবেলা আসবে আর দিনের বেলা চলে যাবে। নমস্কার, জোকসগুলি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।